আগের দিন রাত্রেবেলায় বাজার করা থাকলে কিন্তু পরের দিন রান্না করতে খুবই সুবিধা হয়, তাই তোমাদের দাদাভাই আজকে আমাকে বাজার করে এনে দিয়েছে। আর এই যে প্যাকেটের মধ্যে এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়ে এসেছে, তো মাছটাকে আমি ঢেলে নিচ্ছি একটা বোলের মধ্যে। এই যে, তো এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই মাছটা বেশ ফ্রেশ ছিল। আর এটা কিন্তু আমি উচ্ছে দিয়ে বানাবো। আর উচ্ছেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই উচ্ছেটা হচ্ছে আমাদের গাছের উচ্ছে। আর এটা দিয়ে কিন্তু মাছের একটা আমি রেসিপি বানাবো, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা তেতো খেতে পছন্দ করেন তাদের কিন্তু এটা পছন্দ হবে। এর সঙ্গে কিন্তু লাল আলু দিলেও ভালো ভালো লাগবে। তো দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন সকালে। আসসালামু আলাইকুম বন্ধুরা, vlogging উইথ ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে উঠেই জানালা দরজা রান্নাঘরের সমস্ত কিছু খুলে দিয়ে ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর এই যে সকালবেলার আমি 10টার টিফিনটা কিন্তু সেরে নিচ্ছি আগে। তো এই যে আলুগুলোকে আমি ছিলে নিচ্ছি। আর আজকে আমি আলু কিন্তু একটা নিরামিষ তরকারি বানাবো, যেটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি বানাবো আটার লুচি। তো মাঝে মধ্যে কিন্তু একটু লুচি পরোটা খেতে ইচ্ছা যায়, তো আজকে সেটাই হয়েছে। তো আগে ঘুম থেকে উঠেই আগে আমি কিন্তু 10টার খাবারের প্রিপারেশনটা করে নিচ্ছি, কেন সবার আগে ওইটাই কিন্তু জলখাবারটা চাই। তো এদিকে আমি খাবারটা বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আপনাদের দেখালাম উচ্ছে আলু পেঁয়াজ কিন্তু আমি আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। উনি কিন্তু সমস্ত কিছু আমাকে কেটে জোগাড় করে রেডি করে দেবেন। আর রেডি করে দিলে আমি কিন্তু রান্নাটা শুরু করে নেবো। তো আমার এই আলুর তরকারিটাকে কিন্তু আমি বসিয়ে দিয়ে এবারে আমি যাব মেয়েকে ঘুম থেকে তুলতে। কেন এখন ঘড়িতে বাজে 9টা, আর এখন থেকে ওকে ডাকতে শুরু করলে তবেই ও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, না হলে একদমও উঠতে চায় না। ওর কিন্তু 11টা থেকে স্কুল, কিন্তু তবুও কিন্তু কেন জানি না ও ঘুম থেকে একদম উঠতে চায় না। তো এখন বাচ্চা বলে কিন্তু আমি ওকে অতটা জোরাজুরিও করি না, আর অতটা আমি প্রেশারও দিই না পড়াশোনার জন্য। তো বড় হলে ঠিকই হয়ে যাবে। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন গতকাল আমার বাসি ডাল ছিল, তো সেটাকেই আমি আজকে গরম করে নিলাম। আমি আজকে ডাল বানাবো না। আর এই যে এইদিকে আমার কিন্তু এই যে আটা আমি মেখে রেখেছিলাম গতকাল রাত্রিবেলা, তো সেটাকে আমি আরও একবার ভালো করে আটাটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি ছোট ছোট করে লুচির জন্য লেচি কেটে নেবো। তো যেটা বলছিলাম যে এখন তো বাচ্চা বয়স, এখন বেশি চাপ দেওয়াটা উচিত হবে না, কেন এখন বেশি চাপ দিলে বড় হয়ে কিন্তু পড়াশোনার যে ক্রেভিংটা সেটা আর থাকবে না। সেই জন্য আমি এখন ওকে বেশি চাপ দিই না, ও যতটা করে ততটাই এনাফ। তো এই যে আমার কিন্তু আটাটা আমি কিন্তু ভালো করে হাতে করে ময়াল দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই যে বেলতে শুরু করে দিলাম। আগে কিন্তু আমি বেলে একটা জায়গায় রেখে দেবো, তারপরে আমি কিন্তু এগুলোকে তেলের মধ্যে ছাঁকতে লাগবো। তো আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বেলতে পারেন, আমি এখানে তেল দিয়ে বেলেছি। আর কড়া এদিকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুর তরকারিটাকেও আমি কিন্তু ঢেলে নিচ্ছি একটা বাটিতে। আর প্রেশার কুকারটাতে তো আমি রান্না করবো, সেই জন্য আমি ওটা খালি করে নিচ্ছি। তো আলুর তরকারিটা এরকম আলুর তরকারি নিরামিষ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। তো এই যে আমি লুচিগুলোকে একে একে এবার ভেজে নেবো তেলের মধ্যে, ছাঁকাই তেলের মধ্যে। আর বন্ধুরা প্রত্যেকটা লুচিই কিন্তু এরকম কিন্তু ঢাক ঢাক হয়ে ফুলেছে, আর এরকম ফুলকো লুচি কিন্তু খেতে গরম গরম খুবই ভালো লাগে। কিন্তু কী করব, আমি অনেকটা সকালবেলাতেই লুচিগুলোকে ছেঁকে নিয়েছিলাম, তাই এগুলো গরম ছিল না, হটপটের মধ্যে ছিল, মানে এরকম ফোলা ভাবটা ছিল না, কিন্তু হালকা গরম ছিল। কিন্তু কিছু করার নেই, আমার তো ছোটো বাচ্চা আছে, তাই আমাকে আগে থেকে কাজগুলোকে গুছিয়ে নিতে হয়। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু লুচিগুলোকে ছেঁকে নেওয়া হচ্ছে। আর আপনারা যদি কোনো রেসিপি ভালো করে দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপি ভিডিওটা দেবো। আর এই যে আমি এটাকে কিন্তু গার্নিশ করে নিয়েছি, মানে একটা পাত্রে ঢেলে নিয়েছি, সরি গার্নিশিং না, মানে একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। আর এই যে এখানে আমি কিন্তু মাছগুলোকে বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে, আর যেটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে কিন্তু আমি এটাকে কড়া কড়া করে ভেজে নেবো, একদম কড়া কড়া করে। তো ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এই মাছটাকে রান্না করব। তো এদিকে আমার কিন্তু মাছ ভাজাটা কমপ্লিট হতে হতে যাচ্ছে, মানে আমি বসিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর সেই কড়াতে কিন্তু গতকাল আমার টিকিয়া ছিল সেটা গরম করে তুলে নিলাম। আর এরই মধ্যে আমি এই যে ঢ্যাঁড়সটা আমার কেটে ধুয়ে ভাজা হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মা বেছে দিয়েছেন, তো সেটাকে আমি কিন্তু ভেজে নেবো। তো আজকে উচ্ছে দিয়ে মাছ রান্না হচ্ছে বলে সেই জন্যই ভাবলাম যে ঢ্যাঁড়সটা ভাজা করা যাক, কেন প্রত্যেকটা জিনিস কিন্তু রান্না একই দিনে ভালো লাগে না খেতে, মাঝে মাঝে একটু টেস্টের চেঞ্জ হওয়াও দরকার আছে। তো একটা তেতো খাচ্ছি তো একটা নোনতা খাওয়াই তো ভালো হবে, তো সেই জন্য। তো এই যে আমার কিন্তু ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, আর আমি এটা একটা অন্য বাটিতে তুলে নিলাম। এরপর এতে আমি তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে আমি এবারে কিন্তু উচ্ছেটাকে হালকা ভেজে নেবো। উচ্ছে রান্নার আগে যদি হালকা হলুদ নুন দিয়ে ভেজে নেওয়া হয় তাহলে উচ্ছের যে তেতো ভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই কেটে যায়। আর এই উচ্ছে রান্নাতে যদি আপনারা একটু রাঙা আলু, মানে যেটাকে লাল আলু বলে, সেটা যদি দেন তাহলে কিন্তু তেতো ভাবটা একদমই কমে যায়। কিন্তু আমার কাছে নেই বলে আমি দিইনি, আপনাদের কাছে থাকলে দিতে পারেন। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে মেহরোজকে ওর আব্বু একটা স্লাইম কিনে দিয়েছে, তো সেটা নিয়েই ও খেলছে। ওর কিন্তু স্নান ধান হয়ে গেছে আর ও কিন্তু খাচ্ছে। আর আমার ঘরের অবস্থা দেখেছেন, বেডরুমের অবস্থা একদম অগোছালো, খালি বিছানাটাই তোলা হয়েছে। ও কিন্তু ঘর থেকে মানে স্কুলে গেলে তারপরে কিন্তু আমি সেই কাজগুলো করব। তো আমার ওদিকে কিন্তু উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো আজকে আমার কাছে কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো নেই, একটু প্রয়োজন ছিল কিন্তু নেই, আর তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে, তাই আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করবো আর কাশ্মীরি লঙ্কা দেবো যাতে তরকারিটার কালারটা লাল আসে। তো এখানে আলুটা দিয়ে দিলাম, আলুটা দেওয়ার পরে এবারে একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা দেবো, আদা রসুন বাটা কিন্তু এই মাছ রান্নাতে অবশ্যই দিতে হবে, না হলে খেতে কিন্তু ভালো লাগবে না, যেহেতু উচ্ছের তরকারি তাই। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা তো দিয়ে দিলাম, এবার হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো যতটা লাগে, তারপরে নুন দেবো পরিমাণ মতো। দেওয়ার পরে এবার আমি এই যে এটা আমি মাছের একটু গ্রেভি মানে পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে একটা মশলা ছিল যেটা আমি রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু আমি এই মাছের তরকারিতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা কোনো জিনিসই ফেলি না বা নষ্ট করি না, যে জিনিসটাই বেঁচে যায় সেটা কিন্তু আমি ফ্রিজে ভালো করে ফুটিয়ে সুন্দর করে ঠান্ডা করে রেখে দিই, যাতে পরে সেটাকে আমি অন্য কাজে লাগাতে পারি। যেমন আজকে এইটা লাগালাম। তারপরে সমস্ত মশলা দিয়ে তো আলুটাকে কষিয়ে দিলাম। এবারে ভেজে রাখা আমি উচ্ছেটাকে দিয়ে দিলাম। উচ্ছেটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ঢাকনা দিয়ে দুটো সিটি মেরে নেবো। একটা সিটি মারলেও হবে। আমি কিন্তু বেশিরভাগ রান্না প্রেশার কুকারেই করি, এই কারণে করি, এটা করলে কিন্তু তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যাবে, প্লাস আমাদের কিন্তু গ্যাস সঞ্চয়ও হবে। এই মেহেঙ্গার দুনিয়াতে কিন্তু একটু সঞ্চয় করাও দরকার, তাই আমি এটা করি। তো আপনারা এটাকে যেভাবে নেবেন সেভাবে নিতে পারেন। তো এদিকে এই যে আমার গ্রেভিটাও হয়ে গেছে, আমি জল দিয়ে নিয়েছিলাম। এরপর আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। আমার মেয়ের মাছটা আলাদা তুলে রেখেছিলাম, ও তো আর তেতো খাবে না, বাচ্চা, সেই জন্য। তো আজকের এই ভিডিও কিন্তু আমি এখানে।